কোচবিহারে বোমা ফেটে জখম এক শিশু। সোমবার সকালে মাথাভাঙ্গা মহকুমার হাজরাহাটের বালাসী এলাকায় বাড়ির পাশে ফরেস্টে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গুরুতর জখম অবস্থায় ওই শিশু বর্তমানে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আহত ওই শিশুর নাম চন্দ্রকুমার মণ্ডল। সে পঞ্চম শ্রেণীর ছাত্র। তবে কিভাবে সেখানে ওই বোমা এলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙ্গা থানার পুলিশ। গোটা এলাকা ঘিরে রেখেছে পুলিশ। পাশাপাশি আশেপাশের লোকজনদের জিজ্ঞাসাবাদ করছেন। আপনারা দেখছেন মাথাভাঙ্গা থেকে সরাসরি বেঙ্গল টাইমের পর্দায়।
কি শুনেছেন?
আমি তো ওইখানে তখন কেউ ছিল না, ও একাই ছিল। কি মানে ভাঙ্গাচোরা বলে ওগুলো খুঁজতেছে, তো কোন বোতলে বা বোম ছিল নাকি, ওটাকে একটা পাথর মাটিয়ে ঢিল মারছে। পরে ওইখানে ঢিল মারার সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে গেছে আর হাতে লাগছে।
মানে কি এটা কি সুতলি বোম ছিল?
আমি দেখি না এটা কি বোম ছিল, ওই বলতে পারবো এটা একটা বোতলের মধ্যে বলে ছিল।
কি শুনলেন?
আমি এটা বাচ্চাটার নাম চন্দ্রকুমার মণ্ডল।
কি কি নাম বাচ্চাটার?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে বালাসী।
বালাসী। এ ঘটনাটা পাশেই হয়েছিল?
বাবার নাম হয়েছে, হ্যাঁ বাড়ির পাশে, মানে ওদের বাড়িতেই আর কি, যে একটা বাগানের মধ্যে।
পাশে বাগানের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এখন হাসপাতালে নিয়ে আসা হলো।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অর্জুন সরকার।
আপনার কি পাশেই বাড়ি?
হ্যাঁ, পাশেই বাড়ি, আত্মীয়।
আত্মীয় হয়?